সবাইকে নমস্কার জানিয়ে আজ চলে এলাম আরও একটা রান্নার ব্লগ ভিডিও নিয়ে। আজকে হলো ওই টিফিন আর কি, অফিসের টিফিন আমার বাবাই আর আমি মিলে করলাম। তো আমার বাবাই করলো হলো মানে আটা ময়দা মিলিয়ে মাখা হয়েছিল, আমার বাবাই করলো পরোটা আর আমি করলাম হলো ডিম কষা। আরেকটা আলুর তরকারিও বানানো হয়েছিল, সেটা তুলে নিই, সাদা আলুর তরকারি যেটা। তো আমার বাবাই ময়দাটা মিলিয়ে দিলাম, ও মাখলো, ও মেখে ও গোল্লা পাকিয়ে ওই বেলে ওই নিজেই ভেজেছে, মানে আর পরোটার পর্বটা ওই মিটিয়েছে। আর আমি এই যে ডিম কষা করেছি। তো এবার ডিম যেইভাবে ডিম কষা করে আর কি, পেঁয়াজ রসুন আদা মশলা বানিয়ে নিয়ে তার মধ্যে টমেটো কাঁচা লঙ্কা পেস্টও দিয়েছি। দিয়ে এবার ফোড়নে সাদা জিরা দিয়ে এবার মশলাগুলো কাটা মশলাগুলো দিয়েছি, দিয়ে কিছুটা কষিয়ে নিয়ে তারপরে পেস্ট করা মানে হাতে শিলনোড়াতে বেটেছি, সেই মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তার আগে ডিম আলু সিদ্ধ করে নিতে হয়, এটা তো সবাই জানে। এই যে এখন শেষে গরম মশলা দিচ্ছি নামানোর আগে, দিয়ে বেশি মানে শুকনোও করিনি, একদম পুরো ঝোল ঝোলও বানাইনি, আর মানে মাখা মাখা যেটা আর কি পরোটার সঙ্গে খাবে। তো আমাদের বাড়িতে খুবই এটা বানানো হয় মাঝে মধ্যেই, মানে কম তেলে, একদম কম তেলে হালকা আর কি এপাশ ওপাশ করে সে পরোটা সেঁকা হয়। তো দেখুন এই যে পরোটা আর ডিম কষা আর হালকা একটা সাদা আলুর তরকারি বানিয়েছিলাম, সেটাই আপনাদের সামনে শেয়ার করলাম। আর এরপরেই দেখবেন আমি আমার হাজব্যান্ডের জন্য, স্বামীজির জন্য অফিসের টিফিনে কিভাবে বাড়ি। প্রতিদিনই মাঝে মধ্যে আপনাদের দেখানো হয় যে আমি কি করে শুধু অফিসের টিফিনটাই বাড়ি, তো আজকে পুরোটাই দেখালাম রান্না থেকে শুরু। এটা আমার প্রতিদিনের সকাল 7:30টার মধ্যে কমপ্লিট করতে হয়, প্রতিদিনের এটা কাজ, মানে সানডে বাদে বা ছুটির দিন বাদে। দেখুন আমার বাবাইও আমাকে হেল্প করে যদি ওর সকালে টিউশনি পড়া না থাকে। তো আমি এইবার ওকে এইবার টিফিন বেড়ে 7:30টার মধ্যে ঠান্ডা করে গুছিয়ে রেডি করে রেখে দিই, না দিয়ে এবার সে তার মতো অফিসে বেরিয়ে পড়ে। আজকে পুরোটাই দেখানোর ইচ্ছা হলো, তাই রান্না থেকে শুরু করে আপনাদের পুরোটাই আজকে অফিস টিফিন কী করে বানাই, সেটা কিভাবে রেডি করি, সেটাই মানে পদ্ধতিটাই আপনাদের দেখালাম। আমি এইভাবেই করার চেষ্টা করি, যার যেটা ইচ্ছা সেটা সে তেমনই করে। আমি প্রতিদিনই ভাত দিই, আবার মাঝে মধ্যে রুটি পরোটা যেটা সময় পেয়ে উঠি, আজকে একটু সময় ছিল তাই ডিম কষা আর পরোটা বানিয়ে দিলাম গরম গরম, এটাই খাবে দুপুরে, তখন আর গরম থাকবে না, গরম গরম খেলেই এটা ভালো লাগে। আমি এটা সকালে আজকে বানিয়েছি টিফিনে, তো কার কার ভালো লাগলো বলবেন। আমার এই টিফিন গোছানো খুব একটা ভালো পারি না, যতটা পারি করার চেষ্টা করি। টিফিন বক্স এক এক দিন এক এক রকম হয়ে যায়, কি করব, আগের দিনেরটা পরিষ্কার করে উঠতে পারি না। অনেক 2-3 সেট আছে টিফিন বক্স, তো আজকে এই সেটেই দিলাম, যেহেতু কম আইটেম সেই জন্যই পরোটা আর ডিম কষা। তো আজ এই পর্যন্ত সবাইকে টাটা বলে শেষ করছি।